মানুষ, কমছে কৃষি জমি। তাই এক জমি থেকে বারবার কিংবা অধিক ফসল কিভাবে উৎপাদন করা যায় ভাবতে হচ্ছে সেই ভাবনা। তাই তো মাঠ পর্যায়ে ফসল বৃদ্ধি, উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে কাজ করে যাচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। সেই ধারাবাহিকতায় কুড়িগ্রামের ফুলবাড়িতে সমন্বিত সমলয় পদ্ধতিতে এখানে চাষাবাদের আজকে শুভ উদ্বোধন করা হয়েছে। আমি যে এলাকাটিতে আছি এটি কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার শাহবাজার এলাকা। এই এলাকাটিতে প্রায় ৮০ জন কৃষক সমলয় পদ্ধতিতে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে আজকে কৃষির যে নতুন একটা দিগন্তের সূচনা করলেন। এখানে বোরো মৌসুমের চাষাবাদের শুরুতে আপনাদের একটু জানিয়ে রাখি যে অনেকটা কুয়াশার দাপট এই জেলা এবং উপজেলায় বিরাজ করছে। কনকনে ঠান্ডা এবং হিমেল বাতাসে মানুষ কিন্তু অনেকটা বিপর্যস্ত। ফলে কৃষিকাজের যারা শ্রমিক আছেন, কৃষি শ্রমিক, তারাও কিন্তু অনেকটা ভোগান্তিতে পড়েছেন। কৃষকরাও কাঙ্ক্ষিত যে শ্রমিক সেটা পাচ্ছেন না। এমন পরিস্থিতিতে আজকে এখানে যান্ত্রিক পদ্ধতিতে চাষাবাদের উদ্বোধন হলো। এখানে যন্ত্রের মাধ্যমে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এখানে যন্ত্রের মাধ্যমে কিন্তু জমিতে বোরো ধানের চারা রোপণ করা হচ্ছে। এখানে কৃষি অফিস এই সমলয় চাষাবাদের বিষয়ে কৃষকদের সার্বিক পরামর্শ দিয়েছেন। আমি কৃষি অফিসের সূত্রে আপনাদের জানিয়ে রাখি, এখানকার কৃষকদের ওনারা বিনামূল্যে উফশি জাতের ১০২ জাতের ধান বীজ দিয়েছিলেন। জমি চাষাবাদের জন্য প্রয়োজনীয় সার তারা কিন্তু বিনামূল্যে কৃষকদের মাঝে বিতরণ করেছেন। এখানে একটা বিস্তীর্ণ এলাকা কিন্তু এই সমলয় চাষাবাদের আওতায় এবারে ওনারা এনেছেন ফুলবাড়ী উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
এই মেশিনের মাধ্যমে আমরা যে বোরোর যে চারা রোপণ করতেছি, অল্প সময়ে খুব আমরা মানে দ্রুত মানে চারা রোপণগুলো সম্পূর্ণ হবে এবং আমরা সকলেই যারা কৃষক আছি লাভবান হব।
কৃষি অফিসের উদ্যোগে আমরা কৃষক যারা আছি এখানে, তাদের উদ্যোগে আমরা চারা লাগাছি টেড়ের মধ্যে। এলা ওই যে রোয়া রাখবা রাখছি কৃষি অফিসের মেশিন দিয়া, সেটাও আমার রোয়া গাইতে কামলা লাগে না। আমরা ভালো সুযোগ সুবিধা পাবা না, খুব উপকার পাবা রাখছি।
শীত সারাদিন সূর্যের কোনো নাগাল পাওয়া যায় না, মানুষ তো নামবে পার না ওয়া গাড়িবার। এখন আমার মেশিনের মাধ্যমে গাড়ি বানছি, মনে করো সামনে যেগুলো হবে সম্পূর্ণ মনে করো মেশিনের মাধ্যমে গাড়বো।
পদ্ধতিতে চারা রোপণের মাধ্যমে এই কর্মসূচির আসলে শুভ সূচনা হয়। এই কর্মসূচির আয়োজন করে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। তো সব মিলিয়ে এখানকার যে যাত্রা, যে কৃষি আধুনিকীকরণের যে যাত্রা শুরু হলো, কৃষকরা আশা করছেন যে তারা ভালো ফল পাবেন, তাদের কৃষিতে আরও লাভবান তারা হবেন। আর কৃষি বিভাগ আশা করছেন যে আজকে যে এই উদ্বোধনটা করা হলো যান্ত্রিক পদ্ধতিতে চাষাবাদের, এই কর্মসূচির ধারাবাহিকতা বা সফলতা তারা কামনা করছেন। পাশাপাশি এই ধারাবাহিকতা আগামী দিনেও যাতে বজায় রাখা হয় সেজন্য তারা কৃষকদের পক্ষ থেকে সহযোগিতা চাচ্ছেন। মাহফুজার রহমান মাহফুজ, দৈনিক তৃতীয় মাত্রা।